জয় শনিদেব। নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ রাত থেকে এগারো বছর পর্যন্ত এই সাত রাশিদের উপর ধন লুটাবেন স্বয়ং ভগবান শনিদেব। হ্যাঁ বন্ধুরা, ভগবান শনিদেব এবার বারো রাশির মধ্যে এই সাত রাশিদের উপর অনেক বেশি প্রসন্ন হয়ে গেছেন, যাতে এবার এই সাত রাশির জাতকদের জীবনে আসতে চলেছে ভগবান শনিদেবের কৃপাতে অপার খুশি খুশি। ভগবান শনিদেব এবার এই সাত রাশির জীবনের সকল দুঃখ কষ্ট দূর করতে চলেছেন, যাতে এই সাত রাশির জাতকদের জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই ভাগ্যশালী রাশিরা কোন কোন হচ্ছে যাদের উপর ভগবান শনিদেব আজ রাত থেকে পুরা এগারো বছর পর্যন্ত ধনের বর্ষা করতে চলেছেন, আর এই রাশিরা এবার ধনে মালামাল হবে। এই ভিডিওতে আমি ওই ভাগ্যশালী রাশিদের নিয়ে বলতে চলেছি, এই জন্য আপনারা এই ভিডিওকে শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন, একটুও মিস করবেন না, কারণ এই ভিডিও এই সাত রাশিদের নিয়ে অনেকই মহত্বপূর্ণ থাকতে চলেছে। বন্ধুরা, ভিডিওকে শুরু করার পূর্বে ভগবান শনিদেবের একনিষ্ঠ ভক্তরা Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর এই ভিডিওকে এক লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে জয় শনিদেব অবশ্যই লিখবেন, যাতে ভগবান শনিদেবের আশীর্বাদ আপনাদের সোজা প্রাপ্ত হতে পারে। বন্ধুরা, এবার কথা বলি ওই ভাগ্যশালী রাশিদের নিয়ে যাদের উপর ভগবান শনিদেব এবার পুরো এগারো বছর পর্যন্ত ধন লুটাতে চলেছেন, আর এই রাশিরা হবে ধনে মালামাল। চলুন এবার ভিডিও শুরু করি। বন্ধুরা, যেমন কি আপনারা সকলে জানেন, হিন্দু ধর্মে অনেক সারা দেবী দেবতাদের মান্যতা হয়। আপনাদেরকে বলে দিই কি, এই দেবী দেবতার মধ্যে এক নাম ভগবান শনিদেবেরও আসে। ভগবান শনিদেব সর্বোচ্চ ন্যায়াধীশ হন, আর ভগবান শনিদেব অনুচিত কার্য করার লোকদের সময়েও দণ্ড দেন। ভগবান শনিদেব ভগবান শনিদেবকে সূর্যপুত্র আর কর্মফলের দাতা মানা যায়। আর আপনাদিকে বলে দিই কি, মুক্তির প্রদান করেন করনেওয়ালা একমাত্র ভগবান শনিদেবই হন। ভগবান শনিদেবের নিয়ে অনেক লোকের মনে মনে ঘবরাহট আর ভয় হয়, কিন্তু সত্য কথা তো এই হয় কি, ভগবান শনিদেব প্রকৃতিতে সন্তুলন বানিয়ে রাখেন, আর ইনি সকল প্রাণীর সঙ্গে উচিত ন্যায় করেন। শনিদেবের কৃপা যে মনুষ্যের উপর হয়ে যায় তাদের উপরে কোনো পরিশানি আসে না। যে লোকরা খারাপ কাজ করে, পাপ করে, অপরের ক্ষতি পৌঁছায়, ভগবান শনিদেব তাদের দণ্ড দেন।
এবার আপনাদিকে বলে দিই কি, এবার শনিদেবের কৃপা বারো রাশির মধ্যে এই সাত রাশিদের উপর হতে চলেছে। বন্ধুরা, এই সাত রাশিদের জীবনে ভগবান শনিদেব অনেক অধিক প্রসন্ন হয়ে গেছেন। এবার এই সাত রাশিদের জীবনে কোনো জিনিসের কমি থাকবে না। আপনাদিকে বলে দিই কি, ভগবান শনিদেবের এবার এই সাত রাশিদের উপর নিজের বিশেষ কৃপা বর্ষাতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এই প্রভাবে এই সাত রাশিদের জীবনে অপার খুশি খুশি আসতে চলেছে। এই সাত রাশিদের জীবন থেকে সকল দুঃখ কষ্ট মিটতে চলেছে। এই সাত রাশিদের ভগবান শনিদেবের আশীর্বাদে নিজ জীবনে অনেক প্রকারের লাভ, ধনলাভ আর বড় বড় সফলতা প্রাপ্তি হতে চলেছে, যাতে এই সাত রাশির জাতকদের জীবন বদলে যাবে। বন্ধুরা, যে ভাগ্যশালী রাশিদের নিয়ে আমি কথা বলছি, সেই ভাগ্যশালী রাশির মধ্যে যে সর্বপ্রথম রাশি আসছে তা হচ্ছে mesh rashi. mesh rashi জাতকদের আমি বলে দিই কি, ভগবান শনিদেবের কৃপাতে আপনাদের নিয়ে সময় অনেকই ভালো আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভগবান শনিদেব আপনাদের উপর অনেক প্রসন্ন আছেন। আপনাদের সম্মান আর প্রতিষ্ঠার বৃদ্ধি হবে, যার জন্য সমাজে আপনাদের প্রশংসা করা যাবে। আর আপনাদেরকে বলে দিই কি, ভগবান শনিদেবের কৃপাতে আপনাদের এবার সফলতার নতুন অবসর প্রাপ্ত হতে চলেছে। সেই অবসরকে প্রাপ্ত করে আপনারা নিজ জীবনে আগে বাড়বেন। আপনাদেরকে বলে দিই কি, আপনাদের যে কোনো কাজ থেমে আছে বা বন্ধ পড়েছিল, এবার তার সময়ে পুরা হতে লাগবে। আপনাদেরকে বলে দিই কি, যে কোনো কাজ আপনারা শুরু করতে চাচ্ছেন সেই সব কাজকেও আপনারা সফলতাপূর্বক করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, শনিদেবের আশীর্বাদে আপনাদের আয়ের সাধনে বৃদ্ধি হবে। শনিদেবের আশীর্বাদে আপনাদের ধন লাভের প্রাপ্তির অনেক অবসর প্রাপ্ত হবে। আপনাদের ঘর পরিবারে খুশির মহল থাকবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের কারোবারে বৃদ্ধি হবে, সামাজিক ক্ষেত্রে সফলতা প্রাপ্ত হবে। হঠাৎ ধন লাভ হওয়ার সম্ভাবনা বনছে। তার সঙ্গে সঙ্গে যদি আপনারা নতুন গাড়ি অথবা ঘর বানার নিয়ে কোনো যোজনা বানাচ্ছেন, তাহলে এই যোজনা আপনাদের অবশ্যই সফল হবে। ভগবান শনিদেবের বিশেষ কৃপা mesh rashi জাতকদের উপর বনছে। সময় এবার পুরাভাবে আপনাদের পক্ষে, তাই এই সময়ের আপনারা পুরাপুরি লাভ উঠা লাভ উঠাবেন আর সময়কে নিজের হাত থেকে যেতে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এই লিস্টে যে আগের রাশি আসছে তা হলো কন্যা রাশি। বন্ধুরা, কন্যা রাশির জাতকদের বলে দিই কি, ভগবান শনিদেবের বিশেষ কৃপা আপনাদের উপর পড়ছে। তাই কন্যা রাশির জাতকদের বলে দিই কি, কেবল আপনাদের ধন লাভই হবে না, বরং আপনাদের ব্যাপারে খুব বৃদ্ধি হবে। এছাড়া যে লোকরা চাকরি করছে তাদের চাকরিতে পদোন্নতির সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধির পুরা যোগ বনছে। তার সঙ্গে সঙ্গে যারা বিদেশে চাকরি করার স্বপ্ন দেখছে তাদেরও এই স্বপ্ন পুরা হওয়ার যোগ বনছে। শনিদেবের বিশেষ কৃপা কন্যা রাশির জাতকদের উপর বনছে। তার সঙ্গে সঙ্গে যে লোকরা ব্যাপার করছে তাদের ব্যাপারে অধিক মুনাফা হবে। ধন লাভ প্রাপ্তির অনেক অবসর এবার আপনাদের উপর বনছে। তার সঙ্গে সঙ্গে যে লোকরা সন্তান প্রাপ্তির ইচ্ছা রাখে তাদের সন্তান প্রাপ্তির সুখ প্রাপ্ত হবে। আর তার সঙ্গে সঙ্গে তাদের ঘর পরিবারে খুশির মহল থাকবে, প্রেম সম্বন্ধ শক্তিশালী হবে। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের সকল কাজ সফলতাপূর্বক পুরা হবে। যে লোকরা নতুন গাড়ি অথবা ঘর কেনার যোজনা বানাচ্ছেন তাদের এই যোজনাও সফল হবে। ভগবান শনিদেবের কৃপা আপনাদের উপর বনে আছে, তাই আপনাদের সকল মনস্কামনা পুরা হবে। ভগবান শনিদেবের কৃপাতে এবার আপনাদের নিজ জীবনে অনেক প্রকারের লাভ আর সফলতা প্রাপ্ত হতে চলেছে, যার জন্য কন্যা রাশির জাতকরা আপনাদের জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই লিস্টে যে আগের রাশি আসছে তা তুলা রাশি। তুলা রাশির জাতকদের বলে দিই কি, ভগবান শনিদেব আপনাদের জীবনে এবার বড় পরিবর্তন আনতে চলেছেন। তুলা রাশির জাতকরা আপনাদের নিজ জীবনে স্বয়ং বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। ব্যবসায়ের সঙ্গে জুড়া লোকদের অত্যন্ত লাভ মিলতে পারে। আপনাদের নতুন যোজনা লাগু করা নিয়ে এই সময় অনেকই অনুকূল হচ্ছে। যে কোনো কাজ আপনারা যে কোনো কাজে আপনারা হাত দেবেন তাতে আপনাদের অবশ্যই সফলতা প্রাপ্ত হবে। পরিশ্রমের অনেক বেশি লাভ এবার আপনাদের মিলতে চলেছে। আপনারা আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকবেন। এ আপনাদের ব্যক্তিত্বকে আরও প্রভাবশালী বানাবে। বিশেষ করে কর্ম কার্যক্ষেত্রে এ আপনাদের নিয়ে অনেক লাভপ্রদ থাকবে। আপনাদের কাজের প্রশংসা হবে, সমাজে আপনাদের মান্যতা বাড়বে, পরিবারে খুশির অবসর আসবে, আপনাদের মানসিক শান্তির অনুভব হবে। এ আপনাদের নিয়ে এমন ভাগ্যশালী সময় হচ্ছে যখন আপনাদের লাগবে কি ভগবান শনিদেবের আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা পুরা হচ্ছে। এই আনন্দকে ব্যাস আপনারা অনুভব করেন আর আগে বাড়েন। সন্তান প্রাপ্তির ইচ্ছুক লোকদের সন্তান প্রাপ্তির যোগ বনছে। আপনাদের নিজ জীবনে সব কিছু মিলতে চলেছে যার আপনারা হকদার হন, যার জন্য আপনাদের খুশির ঠিকানা থাকবে না আর আপনাদের জীবন বদলে যাবে। বন্ধুরা, এই লিস্টের যে আগের ভাগ্যশালী রাশি হচ্ছে তা সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের বলে দিই কি, ভগবান শনিদেবের কৃপাতে আপনাদের নিয়ে এই সময় এবার অনেকই ভালো হতে চলেছে। আপনাদেরকে বলে দিকে আপনাদের শুধু মান সম্মানই মিলবে না, বরং সমাজ দ্বারা আপনাদের অনেক প্রশংসাও করা যাবে। তাছাড়া আপনাদের নিজ জীবনে এমন নতুন অবসর মিলতে যাচ্ছে যাতে আপনাদের জীবনে সুন্দর পরিবর্তন হবে। হ্যাঁ বন্ধুরা, ভগবান শনিদেবের কৃপা আপনাদের উপর বনছে, তার সঙ্গে সঙ্গে আপনাদের অনেক ধনলাভও হবে। যেখানে একদিকে পরিবারে খুশির মহল বনে থাকবে, তেমনি অপরদিকে ব্যাপারে বৃদ্ধি হবে। সিংহ রাশির জাতকরা, এবার আপনাদের চারদিক থেকে শুধু লাভই লাভ মিলতে চলেছে। ভগবান শনিদেবের কৃপা আপনাদের উপর বনছে, তার সঙ্গে সঙ্গে যে লোকরা চাকরি করছে তাদের চাকরিতে পদোন্নতির সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধিরও পুরা যোগ হচ্ছে। সিংহ রাশির জাতকদের বলে দিই, ভগবান শনিদেবের কৃপা কৃপাতে এবার আপনাদের নিয়ে ধন প্রাপ্তির অনেকই অবসর প্রাপ্ত হবে, যার জন্য আপনাদের জীবন বদলে যাবে আর আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে। এর সঙ্গে সঙ্গে আপনাদের ঘর পরিবারে খুশির মহল থাকবে। যে লোকরা সন্তান প্রাপ্তির ইচ্ছা রাখছে তাদের সন্তান প্রাপ্তির সুখ মিলবে, যার জন্য ঘর পরিবারে খুশি খুশি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলে দেখি, ভগবান শনিদেবের কৃপাতে সিংহ রাশির জাতকদের এবার জীবনে অধিক খুশি প্রাপ্ত হবে, যার জন্য আপনাদের জীবন বদলে যাবে। শনিদেবের আশীর্বাদে এবার সময় আপনাদের নিয়ে পুরা পক্ষে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই লিস্টে যা আগের রাশি হচ্ছে তা মকর রাশি। মকর রাশি জাতকদের বলে দেখি, ভগবান শনিদেবের কৃপাতে আপনাদের নিয়ে সময় এবার অনেকই ভালো আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভগবান শনিদেব আপনাদের উপর অনেক প্রসন্ন আছেন। আপনাদের মান সম্মানে আর প্রতিষ্ঠাতে বৃদ্ধি হবে। মকর রাশি জাতকরা, যার জন্য সমাজে আপনাদের প্রশংসা করা যাবে। আর আপনাদেরকে বলে দিই কি, শনিদেবের কৃপাতে আপনাদের এবার সফলতার নতুন অবসর প্রাপ্ত হতে চলেছে। এই অবসরকে প্রাপ্ত করে আপনারা নিজ জীবনে আগে বাড়বেন। আপনাদের অসম্পূর্ণ কাজ এবার সময়ে পুরা হতে লাগবে। আপনারা যে কোনো কাজ শুরু করতে চাইছেন সেই কাজে আপনারা সফলতা আপনাদের সফলতা প্রাপ্ত হবে। হ্যাঁ বন্ধুরা, ভগবান শনিদেবের আশীর্বাদে মকর রাশির জাতকদের আয়ের সাধনের বৃদ্ধি হবে। আপনাদের ধন লাভ প্রাপ্তির অনেক অবসর প্রাপ্ত হবে। আপনাদের ঘর পরিবারে খুশির মহল থাকবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের কারোবারে বৃদ্ধি হবে। সামাজিক ক্ষেত্রতে সফলতা প্রাপ্ত হবে। হঠাৎ ধন লাভ প্রাপ্তির যোগ বনছে। তার সঙ্গে যদি আপনারা নতুন গাড়ি অথবা ঘর কেনার নিয়ে কোনো যোজনা বানাচ্ছেন, তাহলে এই যোজনাও আপনাদের অবশ্যই সফল হবে। ভগবান শনিদেবের কৃপা মকর রাশির জাতকরা আপনাদের উপর বনছে। এবার সময় আপনাদের পুরা পক্ষে হচ্ছে। সময়ের আপনারা পুরা লাভ উঠান আর নিজের হাত থেকে এই সময়কে যেতে দেবেন না।
বন্ধুরা, এই লিস্টে যে আগের রাশি হচ্ছে তা মিথুন রাশি। বন্ধুরা, মিথুন রাশির জাতকদের বলে দিই কি, ভগবান শনিদেবের বিশেষ কৃপা আপনাদের উপর বনছে। আপনাদের আগামী সময়ে এবার আয় আর চাকরি চাকরিতে পদোন্নতি মিলতে মিলবে, ব্যাপারে হঠাৎ লাভ মিলবে আর আর্থিক স্থিতি মজবুত হবে। সকল অসম্পূর্ণ কাজ পুরা হবে, পরিবারে শান্তি আর খুশির বাতাবরণ থাকবে। আপনাদের কোনো বড় খুশির খবর মিলতে পারে। ভগবান শনিদেবের কৃপাতে আপনাদের সকল কাজ সফল হবে, ব্যবসায় হঠাৎ লাভ হবে আর হঠাৎ ধন লাভ প্রাপ্তির নিয়ে আপনাদের অনেকই যোগ বনছে। ভগবান শনিদেবের কৃপাতে কৃপাতেই মিথুন রাশির জাতকরা এবার আপনাদের জীবনে অপার খুশি খুশি প্রাপ্ত হতে চলেছে, যার জন্য আপনাদের জীবনে খুশি খুশি হবে। তার সঙ্গে সঙ্গে যে লোকরা নতুন গাড়ি অথবা ঘর কিনতে কেনার নিয়ে কোনো যোজনা বানাচ্ছেন, তাই এই যোজনা এদের অবশ্যই সফল হতে চলেছে। সন্তান প্রাপ্তির সুখও এবার মিথুন রাশির জাতক আপনাদের মিলতে চলেছে, যার জন্য ঘর পরিবারে খুশির খুশি হবে। একথা মিথ্যা হবে না। মিথুন রাশির জাতকরা ভগবান শনিদেবের আশীর্বাদে এবার সময় আপনাদের নিয়ে আপনাদের নিয়ে পুরা পক্ষে থাকতে চলেছে। সময়ের পুরা লাভ উঠাবেন আর এই সময়কে হাত থেকে যেতে দেবেন না, এই সময়ের পুরা লাভ উঠাবেন। বন্ধুরা, এই লিস্টের যে আগের রাশি হচ্ছে তা মীন রাশি। মীন রাশির জাতকদের বলে দেখি, ভগবান শনিদেবের কৃপাতে আপনাদের নিয়ে এবার সময় অনেকই ভালো আসতে চলেছে। ভগবান শনিদেব আপনাদের উপর অনেকই প্রসন্ন হচ্ছেন। আপনাদের মান সম্মান আর প্রতিষ্ঠাতে বৃদ্ধি হবে, যার জন্য সমাজে আপনাদের প্রশংসা করা যাবে। আর আপনাদের বলে দিই কি, শনিদেবের কৃপাতে এবার আপনাদের সফলতার নতুন অবসর প্রাপ্ত হতে চলেছে। এই অবসরকে প্রাপ্ত করে আপনারা নিজের জীবনে আগে বাড়বেন। আপনাদেরকে বলে দিই কি, আপনাদের যে কোনো কাজ বন্ধ হয়েছিল সেসব এবার সময়ে পুরা হতে লাগবে। আর আপনারা যে কাজ শুরু করতে চাইছেন সেই কাজে আপনাদের সফলতা প্রাপ্ত হবে। বন্ধুরা, ভগবান শনিদেবের আশীর্বাদে আপনাদের আয়ের সাধনের বৃদ্ধি হবে। ভগবান শনিদেবের আশীর্বাদে আপনাদের ধন লাভ প্রাপ্তির নতুন নতুন অবসর প্রাপ্ত হবে। আপনাদের ঘর পরিবারে খুশির মহল থাকবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের কারোবারে বৃদ্ধি হবে, সামাজিক ক্ষেত্রতে সফলতা প্রাপ্ত হবে। হঠাৎ ধন লাভ প্রাপ্তির যোগ আপনাদের নিয়ে বনছে। তার সঙ্গে যদি আপনারা নতুন গাড়ি অথবা ঘর কেনার নিয়ে যোজনা বানাচ্ছেন, তাহলে আপনাদের এই যোজনা অবশ্যই সফল হবে। ভগবান শনিদেবের বিশেষ কৃপা মীন রাশির জাতকরা আপনাদের উপর বনছে। এবার সময় আপনাদের পক্ষে হবে, আপনারা এই সময়ের পুরো লাভ উঠাবেন, সময়কে হাত থেকে যেতে দেবেন না। বন্ধুরা, এই হলো ভগবান শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত সাত রাশি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখে বেল আইকনটা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। ধন্যবাদ।